এতটা ভালো হয়েছিল। এইভাবে যদি মাছ রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ ভালো হবে। তাই আমি আজকে কিছু পেটির মাছ নিয়েছি, পেটি দিয়েই এই রান্নাটা আরও বেশি ভালো হয়। এখানে আমার প্রয়োজন অনুযায়ী পেটির মাছগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটাকে প্রথমে খুব ভালো করে মাছের মধ্যে লাগিয়ে নেবো, তাহলে মাছের যে গন্ধটা সেটা একটুও থাকবে না। তারপরে এর মধ্যে একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে, যেভাবে আমরা মাছে নুন হলুদ মাখাই সেভাবে নুন হলুদ মাখিয়ে এটাকে ওই 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের মতো রেখে দিতে হবে। তাহলে কি হবে, এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়, মানে মাছের মধ্যে নুন হলুদটা ঢুকে যায় আর লেবুর রসটাও ঢুকে যায়, সেই জন্য। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি 2 চামচ টক দই নিয়ে নিলাম। এবার টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরে গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো 1 চামচের মতো এখানে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো এটা দিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি। যাই হোক, সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবো দইয়ের সাথে। দিয়ে এটাকেও রেখে দেবো ওই 10 মিনিটের মতো, যাতে মশলাগুলো দইয়ের সাথে খুব ভালো করে ভিজে যায়। এইভাবে রেখে দেবো। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তারপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো কিন্তু একদমই কড়া করে ভাজবো না, একটু নরম করে, মানে একবার এপিট ওপিট করেই তুলে নেবো। মাছগুলো যে কড়া করে ভাজিনি সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই তেলের মধ্যে, মানে সব মাছগুলোকে প্রথমে তুলে নেবো। এবার আমি ওই সর্ষের তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নেবো, মানে একদম লালচে করেই কিন্তু ভেজে নেবো, মানে কড়া করে পেঁয়াজটা কিন্তু কড়া করে ভাজতে হবে, মাছগুলো কড়া করে ভাজার দরকার নেই। পেঁয়াজটাকে এবার কড়া করে ভেজে নেবো। এইভাবে একবার মাছ রান্না করে দেখবেন, মানে বিশেষ করে পেটির মাছ দুর্ধর্ষ হয়। এবার আমি ওই পেঁয়াজের মধ্যেই আমি দিয়ে দিলাম একটুখানি রসুন বাটা, একটু আদা বাটা। রসুন বাটার আদা বাটাটাকেও ভালো করে ভেজে নেবো বা ভেজে কষে নেবো। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই সময়তেই দিয়ে দেবো। দিয়ে আরেকটুখানি আমি বাটি ধুয়ে একটু জলও এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে এটাকে কষাতে থাকবো, যতক্ষণ না এর মধ্যে খুব ভালো করে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটাকে ফোটাতে থাকবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারও আবারও একটু জল দিয়ে দিলাম।
আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি। খুব সামান্য চিনিও দিয়ে দেবো যাতে টেস্টের ব্যালেন্স হয়। যেহেতু আমি দই দিয়েছি সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো, ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ঝোলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপরে ওই 4-5 মিনিটের মতো একটু হাই ফ্লেমে মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে। কোনো ঢাকা টাকা কিন্তু দেওয়ার কোনো দরকার নেই, কারণ পেটির মাছ এমনিই নরম হয়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপরে ধনে পাতাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাস অফ করে দিচ্ছি। ব্যাস, গরম গরম ভাতের সাথে এইরকম পেটির রান্না কিন্তু দারুণ লাগে। এরকম করে একবার মাছ রান্না করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানবেন, দারুণ খেতে হয়।